যায় এবং ধরেন আসরেরটাও কাজা হয়ে গেল, সেক্ষেত্রে আমার মাগরিব হয়ে আসছে, এখন সে সময় আমি কোন নামাজটা আদায় করব? আমি হুজুরের কাছে সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ,
এবং আরেকটা বিষয় হচ্ছে কি যে এখানে কিছু সংখ্যক লোক আছে এবং আমরা হচ্ছি হানাফি মাযহাবের, এবং একজন ব্যক্তি বলছেন কি যে দোয়া করতে হবে না, এবং আমাদের মদিনা শরীফে কোনো দোয়া হয় না, সেহেতু দোয়া করতে হবে না, যেটা আমাদের নবী করেনি সেটা যদি করি সেটা করতে গেলে বেদাত হয়ে যায়। তো সে সম্বন্ধে একটু জানতে চাচ্ছি হুজুর।
নামাজের সাথে মোনাজাত করা যাবে না, এই তো বলেছে।
জি জি জি।
ওই দোয়া ঠিক আছে।
ওকে, জি
মগরিবের নামাজ মানে এটা যদি কি ছুটে গেল আসরের নামাজ,
জোহর আসর,
তো আপনার জোহর কি দুটি বললেন একটা বললেন, হ্যাঁ
হ্যাঁ দুটোটাই বলেছেন। জোহর ছুটে গেল, এমনকি আসরও ছুটে গেল।
আসর ছুটে গেল, এটা কাজা, এটাকে কাজা বলে না, আমরা বলি আমাদের নামাজ কাজা হয়ে গেছে, না এটা ফত হয়ে গেছে।
হ্যাঁ,
ফত মানে ছুটে গেছে, আর কাজা মানে পুরা করা। তা আমরা পরে কাজা করি, পরেরটা যেটা পড়ি ওটা হলো কাজা, মানে পুরো করলাম। কাজা শব্দের অর্থ এখানে পুরো করা, যেটা পড়তে পারি নাই সেটা কাদাউল ফায়েতা। তো যাই হোক, এখন আপনার জোহর আসর অথবা আসর ইয়ে হয়ে গেল, ছুটে গেল, এখন মাগরিবের সময় হয়ে আসছে, এখন কি করবেন? এখন আগে ওই দুটা নামাজ পড়ে নেবেন, জোহর আসর পড়ে নেন। সূর্য ডুবতে গেলেও ওই দিনের যেহেতু আসর, আর ইয়ের কোনো নফলও পড়া যাবে না, অন্য দিনের কোনো কিছু নাই, ওই দিনের আসর নামাজ পড়া যাবে। এটা আপনি সূর্য ডুবন্ত অবস্থায় আপনি পড়ে নিতে পারবেন।
মগরিবের আগে।
আর যদি নামাজ এখনো দেরি আছে, দাঁড়ায়নি, আজানও হয়ে গেছে, তাহলে আগে ওটা পড়ে নেন, আগে যেটা ছুটে গেছে সেটা পড়ে নেন, তারপরে জামাতের সাথে মাগরিব নামাজ পড়েন। আল্লাহ আলম বিসওয়াব। এরপরে দোয়ার বিষয়টি দেখুন, নামাজটা পুরোটাই দোয়া, এ 7টি পয়েন্টে নামাজের মধ্যে দোয়া। আপনি যখন আল্লাহু আকবার বলে সানা পড়লেন, এরপরে দোয়া, আল্লাহুম্মা বায়েদ বাইনি ওয়া বাইনা খাতায়া, এখানে শুরু হয়ে গেল দোয়া। এরপরে আপনি গেলেন রুকুতে, রুকুতে গিয়ে সেখানে দোয়া, আল্লাহুম্মা গফিরলি, সেখানে দোয়া আছে। এরপরে আপনি সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে আবার সেখানে সামিআল্লাহু লিমান হামিদার পরে দোয়া, এবার তিনবার গেল। এরপরে আপনি গেলেন সাজদায়, সাজদার মধ্যে দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করো। আবার সেজদা থেকে আপনি বসলেন, তা আবার কি হলো? দোয়া হলো। তারপরে দুই সেজদায় আপনি দুইটা হলো। এরপরে আপনার আবার যখন ইয়ে পড়বেন দোয়ায় মাসুরা, সেটাও দোয়া। নামাজের মধ্যে খালি তো দোয়াই। তো এক নামাজের পরে গিয়ে এখন আমরা দোয়া পড়ি, দোয়া নামাজের পরে আছে, কিন্তু এইভাবে না, আমরা যেভাবে হাত তুলে সবাই মিলে কালেকটিভলি জামাতের সাথে করি, এটা না, এটা যার যারটা সে করবে। এগুলো বলা হয়েছে কি কি দোয়া, কি কি জিকির, কি কি তসবিহ, এগুলি বলা আছে, সেইগুলি আপনি বসে বসে পড়বেন। সেখানে সবাই মিলে হাত তুলে না, একা একই কেউ যদি দোয়া করতে চান হাত তুলে কোনো অসুবিধা নেই, কিন্তু জামাতের সাথে করলে মানে হলো রুকু সেজদাও জামাতের সাথে করলেন, আবার এটাও জামাতের সাথে করতে, তাহলে নামাজের এটা অংশ হয়ে গেল, অথচ এটা নামাজের অংশ নয়। কথাটা আমার মনে হয় পরিষ্কার হয়েছে।